ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
হাই, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের দিনটা ছিল 25শে জুলাই, আর এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আমাদের 3 বছর রিলেশনশিপ কমপ্লিট হলো। ভীষণ ভালো লাগলো। আর সত্যি বলতে এই 3 বছর যে কিভাবে কেটে গেল সত্যি বলতে বুঝতেই পারলাম না। এই মনে হলো যে এই সবে কথা প্রথম প্রথম এই রকম জানো না, কখন যে 3 বছর হয়ে গেল সত্যিই বুঝতে পারলাম না। তো 3 বছরে অনেক দুঃখ কষ্ট ঝামেলা সব কিছুই গেছে, আবার আনন্দটাও ছিল। এক দুঃখ আর কষ্ট নিয়ে তো জীবন চলে না, দুঃখ কষ্ট আনন্দ সব নিয়েই জীবন। তো সব কিছুই ছিল, বেশ ভালো লাগছে। আর এটাই চাই যে সারা জীবন যাতে ও আমার পাশে থাকে, আমিও যাতে ওর পাশে থাকতে পারি। এবার দেখো কি বলো তো, জানি না, ইচ্ছে দুজনেরই আছে, কতদূর কী হবে, কপালে কী লেখা আছে। আমি জানো তো কপালকে খুব বিশ্বাস করি, আর কপালে যেটা আছে সেটাই হবে, তাই না? আমি তুমি চাইলে কিন্তু কিছু হবে না, কিন্তু তার মধ্যে দিয়েও চাইতে হবে, কিন্তু এটা সবাই আমরা করি। এবার জানি না বাবা কী হবে। তো সেদিন আমার শরীরটা না খুব খারাপ ছিল, মানে জ্বর ঠান্ডা এরকম জ্বর আসছিল। তারপরে কি করব, আমি তো কোনো কিছু ভেবেইছিলাম করব না, কারণ আমরা সেরকমভাবে আজ অবধি এই 3 বছরের রিলেশনশিপের কোনো আমি সেভাবে কোনো অ্যারেঞ্জমেন্ট করিনি, কারণ মানে ইচ্ছা করেই করিনি। আর আগের বছর আমি এখানেই কেক কেটেছিলাম। আমাদের জানো তো এই জায়গাটা খুব ভালো লাগে, আর আমাদের মনে হয় এই জায়গাটা আমাদের কাছে খুব শুভ, তাই সব কিছুর আগে আমরা এই জায়গাটায় যাই, গিয়ে একটু কেক মেক কেটেছিলাম, মানে সেরকম না। আর আমি কিছু ওর জন্য সেরকম দিতেও পারিনি। দিনের দিন গেছিলাম সকালবেলা ওর জন্য একটা হচ্ছে টি শার্ট নিতে, আর একটা অনলাইন থেকে ওর জন্য একটা গোলাপ অর্ডার করেছিলাম, সেটা তোমরা এক্ষুনি দেখতে পারবে। তো তার আগে চলো একটু কেক কেটে নিই। মানে আমার শরীরটা আমি তোমাদের কি বলবো খুবই খারাপ। আমি দেখেছি জানো তো, একটা জিনিস লক্ষ্য করে ধরো আমার কোনো ভালো মানে কোনো অকেশন, সেই সময় আমার শরীর খারাপ হবে, নয়তো মুখে ব্রণ হবে, আমি দেখে আমার সাথেই এটা হয়। এবার আমার সাথে অনেকের সাথে এটা হয়, এটা আমার সাথে হয় বলে আমি বললাম। তো এই কেকটা কাটা নিয়ে যেন কি একটা বিষয় নিয়ে খুবই হাসছিলাম, মানে হাসি আর থামছিল না আমাদের, হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। চলো দেখো এবার আমার হাসিটা দেখো, আমি এখন এই হাসি দেখতে দেখতে আমার নিজেরই হাসি পাচ্ছে, আমি কি করে ভয়েস দেবো আমি নিজেও বুঝতে পারছি না, এত পরিমাণে আমি হাসছিলাম। আর এই দেখো ও আমায় কি বক্তৃতা দিচ্ছে, ও আমায় খুব ভালোবাসে। তো চলো এবার দুজন মিলে কেক কাটে ফেলি। তো ধর ধর ভালো করে ধর, ইয়ে হ্যাপি love anniversary টানটানা।
মনে হচ্ছে আমি এখন কাটছি। আমি দেখো আগেই কেকটা খেয়ে নিতে যাচ্ছিলাম। আমার জানো তো কেকটা খুব ভালো লাগে কেক খেতে। কার কার এরকম একটু কমেন্টে জানিও তো কেক খেতে ভালোবাসো। আমি তো খুব ভালোবাসি। আমার প্রত্যেক দিন না হলেও একদিন পর পর আমার দুটো করে আমি কেক খাই, সেই জন্যই তো আমি এরকম মোটা, জানো তো। কমতে আর পারছি না, কিন্তু তাও এবার একটু কমতে হবে। অনেকে বলেছে দিদি এত মোটা ভালো লাগছে না, এবার আমি কমবো। আমি যদি একটু ডিপ্রেশনে চলে যাই, আমি যদি একটু খাওয়া দাওয়া কমিয়ে নিই, ডিপ্রেশনের থেকেও বড় কথা আমি যদি একটু টেনশান করি তাহলে আমি রোগা হয়ে যাব। কিন্তু আমার তো টেনশান নেই, কিন্তু দেখছি টেনশান আমাকে একটু করতেই হবে, ঠিক আছে, তাহলে আমি রোগা হয়ে যাব। এই যে দেখো গোলাপটার কথা বলেছিলাম না তোমাদেরকে, এই যে সেই গোলাপটা দেখো খুব ভালো লাগছে। এটা আমি অনেকের ভিডিওতে দেখেছি, তাই না আমি অর্ডার দিয়েছিলাম। এটা জানো তো একটা স্ট্যান্ড আছে, এই দেখো স্ট্যান্ডের মধ্যে রাখা যায়। ওর তো এখনও ঘরটা হয়নি, ওর ঘরটা হয়ে গেলে ও এটা রাখবে। তাই আমি ওকে আগে যেই গিফটগুলো দিয়েছি সেগুলোও সব তোলা আছে, যে যখন তোর ঘরটা হবে তখন তুই ঘরে সুন্দর করে সাজিয়ে রাখবি। দেখো কত সেদিনটা না খুব সুন্দর ছিল। মানে আমার কোনো কিছু আসলে না, যদি রাতটা যখন হয়ে যায় না, আমার না খুব খারাপ লাগে, আবার একটা বছর, এই জন্য। আর বাইরে ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, তোমরা যদি আওয়াজ পাও তো একটু ইগনোর করো। এই যে ওকে বলেছিলাম চোখ বন্ধ করতে, দেখো এই টি শার্টটা একটু কেমন হয়েছে আমায় একটু জানিও তো, আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা, আর ওকে পরলেও খুব ভালো লাগবে কালারটা। আমি একটু জোরে কথা বলছি কারণ বাইরে প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমি এই ভয়েস দিতে পারছিলাম না কারণ রাহুলদের বাড়িতে আছি তো, ছোট ছোট বাচ্চারা আছে, ওই জন্য আমি ভয়েস দিতে পারছিলাম না। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি জানি না তোমরা কীভাবে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। এবার ও আমায় সারপ্রাইজ দেবে। এই যে দেখো আমার মুখটা দেখেছো, গরমে আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। এই যে আমায় ক্যাডবেরি দিল, আমার খুব ভালো লাগে। আর ও না এটা ক্যাডবেরিটা না সব সময় আনে, আর সে এখন সে হাত মুট করে সেই ঘুষি মারলেই যেরকমভাবে ও আমায় ঠিক সেরকমভাবে এনি টাইম দেয়। সেগুলো তো আমি আর ভিডিওতে আনতে পারি না হুটহাট করে। তো ও জানো তো আমায় খুব সুন্দর একটা গিফট দিয়েছে, তো চলো দেখি, দাঁড়াও আমি এক্ষুনি তোমাদেরকে আমি দেখাবো। আর আমি বলেই দিই না কি দিয়েছে, তোমরা তো দেখতেই পারবে। ওর মধ্যে আছে একটা শাড়ি, খুব সুন্দর। আর ও না, আমি জানি একটা জিনিস লক্ষ্য করলাম, ও খুব বোঝে যে আমি কী ধরনের শাড়ি পছন্দ করি। আর ঝিকঝাক শাড়ি আমি পছন্দ করি না। দেখো ওর পছন্দের লাল কালার, আমার খুব ভালো লেগেছে শাড়িটা। আমি শাড়িটা পরবো কিছুদিনের মধ্যেই, ব্লাউজ পিসটা বানাতে দেবো, দেন আমি পরবো। খুব ভালো লাগছে কিন্তু দেখো শাড়িটা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। আর ওর টি শার্টটা কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই। কি বলবো, আমি ওকে thank you বললাম, এবার ও একটা হামি চাইছে আমার কাছ থেকে, একটা হামি তো দিতে হবেই, হামি না দিলে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।